আসলে সব কাজই কঠিন, যদি জানা না থাকে আসলে কোনো কাজ পারাই হচ্ছে মুশকিল। আমি তো জালটা ফেলাইতেও পারলাম না।
আচ্ছা থাক, আমি ফেলাম, তো ধরো না, জাল ছাই দেবো।
কত বড় মাছ পাইল! সুন্দর সুন্দর সুন্দর। বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে অক্টোবর মাসের এক তারিখ, এটা দুই হাজার চব্বিশ সাল। আমাদের দেশে আসলে দুই একদিন আগেই বেশ ভালো বৃষ্টি হইল। আজকের পরিবেশটা যেমন সুন্দর, আসলে এই দৃশ্যগুলো কিন্তু অসম্ভব সুন্দর। তো দেখেন, এটা সোনালী ধান, সোনালী ধান, সোনালী ধান এই যে চলে আসছে। অক্টোবর মাস তো, এই যে শীতের সময় নতুন ধানের যে চাল হবে, সেই চালের যে পিঠা বানাবে গ্রাম অঞ্চলে, সেইটা কিন্তু অসম্ভব সুন্দর। সকালবেলা একবারে ধোঁয়া ধোঁয়া ভাভা পিঠা। আসলে গ্রামের বাড়িতে অনেকে খেজুরের গুড় বা আখের গুড় দিয়েও খায়, সব মিলে খুব ভালো লাগে না ভাই? আচ্ছা, আজকে আমি যে জায়গাটায় আছি এইটা হচ্ছে,
হাবু বালার ঘাট,
আচ্ছা এটা বলা কি বলে ভাই, হাবু বালার ঘাট।
হাবু বালার ঘাট।
এটা রংপুর শহরের মধ্যে আর রংপুর মান বিভাগের মধ্যে একটা জায়গা, বা কাছাকাছি যদি বলি এটা মহিপুর নামক একটা স্থানের পাশে। আচ্ছা ভাই, অনেকক্ষণ চেষ্টা করলাম, আমরা ওই দিক থেকে একটু ওই বড় ভাইয়ের সাথে কথা বলে আসি। আচ্ছা, এই মাছটা লাফ দিয়ে চলে গেল, দেখি।
বাবা কষ্ট করছে খুব করে দাদু, খুব কষ্ট করছে বাবা। মই মোর বাড়ি ছেড়ে দেওয়া ওই আই কেমন, আমি বাড়িতে জন্ম যাওয়া নেই।
না, ছেলেদেরকে মানুষ করছেন, এর চেয়ে বড় পাওয়া আর কি আছে?
আমি আমার নাম মামার কাছে সাতটা একজন আল্লাহ রহমত, আল্লাহ আমার সাথে আসলো বুঝে আমি সাহায্যে কিন্তু মানুষ করছি।
না, ওটাই তো, ছেলেদেরকে আপনি মানুষ করে দিছেন, এর চেয়ে বড় পাওয়া আর কি আছে?
সাহায্যের মানুষ এটা মাস্টার্স পাস এই রাজনীতি মাস্টার্স, ওখানে যা লেখাপড়া করছে, এখানে আইই পাস করে গিয়েছে।
হুম,
আঠারো বছর তিন দিন বাকি থাকতে ঢুকছে, ওখানে যাওয়া, ওখান থেকে লেখাপড়া করছে।
আপনার জীবন তো সার্থক।
হ্যাঁ, আল্লাহ আমাকে তোমার দেওয়া বুঝি গেছে।
ছেলে মেয়েদেরকে হচ্ছে লাইনে উঠায় দাও বা কর্মজীবনে ভালো একটা দেওয়া, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
এই আর কি,
আচ্ছা, আপনারা যে কি মাছ ধর সকালবেলা কি মাছ বেশি পাওয়া যায় না বিকেলে? একদম সকালে না, ফজরের নামাজ পর পর আঁকা।
ওই নামাজ পড়িয়ে আইসে লাগে, মনে করো সাতটা আটটা হইতে হইতে মাছ ভালো মাছ পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, একদিন তাহলে আমি সকালবেলা আসবো দেখতে।
আইসেন আইসেন আইসেন,
আর যদি কোনো ভাই বিক্রি করে তাহলে একটু মাছও নেওয়া যাবে।
হ্যাঁ নিয়ে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, আইসেন।
হ্যাঁ, এটা
আল্লাহ আল্লাহ, আমারটা আমারটা কিন্তু বাকি যাচ্ছে কেন?
তোরা পাওয়ার নাম যে ওরা কায়দায় পাওয়ার নাম।
ও কায়দা আছে না?
হ্যাঁ কায়দা আছে বাবা, জাল তোরা ফেলবার পাওয়ার নেই।
ও আচ্ছা, জাল ফেলানোর কায়দা আছে।
হ্যাঁ কায়দা আছে, হাঁকা গিয়ে জাল ফেলা যায় রে।
ও একদিকে যাচ্ছে।
হ্যাঁ
আসলে সব কাজে কঠিন, যদি জানা না থাকে আসলে কোনো কাজ পারাই হচ্ছে মুশকিল। আমি তো জালটা ফেলাইতেও পারলাম না।
আচ্ছা থাক, আমি ফেলাবো, তোরা ধরো না, জাল ছাই দেবো, কোনো অসুবিধা
আচ্ছা আমি ছেড়ে দিচ্ছি, দেখ
আমি এটা ফেলাবো, অসুবিধা নেই।
একদিকে টানে নিচ্ছে কেন জানি।
এটা জাল ফেলা বলছেন, ভেজাল আছে
আপনাদের এখানে বাইশ শতকে একজন, তাহলে তো ফাটাফাটি অবস্থা আপনাদের।
একজন, ফাটাফাটি অবস্থা, তো কোনো অসুবিধা নেই। এখানে ফেললে বিষ মনে
আপনার শতকে মন আসতেছে,
না না, হ্যাঁ এই পেছনের ধানটা এখানে কোনো অসুবিধা নেই, ওই পেছনের ধানটা।
তাহলে তো আপনার সেই হিসেবে তো আল্লাহর রহমতে খুব ভালো ফলন দিচ্ছে। বাঁচতে চেষ্টা কর, একটা মাছ দেখে যাই, একটা মাছ উঠানোর চেষ্টা কর বাঁচতে।
আরে গাদার বেলা তো ছবি নিয়ে দেখি দিকে মা।
তো সুন্দর প্রকৃতির মাঝ থেকে আজকে হচ্ছে বিদায় নিচ্ছি। এরকম দৃশ্য খুব কম দেখা যায়, আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ। শুধু এক ভাই একটা মাছ পাইলো, আর তো মাছ দেখা হইলো না। আর আর যদি মাছ উঠতো তো তাহলে দেখতে তো অবশ্যই ভালো লাগতো। এনারা বলতেছে খুব সকালে আসার জন্য, সকালবেলা আসলে আসলে মাছ দেখা যাবে। তো একদিন সকালবেলা আসবো, খুব সকালে ফজরের নামাজ পর পরে আসবো, এসে আসলে কেমন মাছ পাওয়া যায় এটা একটু আমিও দেখবো, পাইলে কিছু মাছও কেনা যাবে।
আর বাড়িতে ছেলে মেয়ে বড় মাছ ছাড়া খায় না।
এই যে উঠছে উঠছে উঠছে, দেখছেন?
এই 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 খাইছে রে মাছ।
আপনি ভাই কপাল আলা কিন্তু, আপনি কপাল আলা, এই যে উঠছে।
এই মাছ চাইতে মারি নিয়ে গেলেও কিছু শোনা গেছে। বাবু দোস্ত আবার এটা উঠছে, এটা এক কেজি হয় কাটা।
ঠিক আছে বড় ভাই, আল্লাহ হাফেজ আজকে।
আচ্ছা ঠিক আছে।